মা আমি খেলতে যাচ্ছি দুধটা খেয়ে যা বাবা একটু দাঁড়া আমি গরম করে দিচ্ছি না মা দেরি হয়ে যাবে তুমি গরম করে রেখো আমি খেলার থেকে ফিরে এসে খাবো তাহলে তাড়াতাড়ি ফিরিস কিন্তু সন্ধ্যা করিস না আচ্ছা মা তাড়াতাড়ি চলে আসব বাপ রে বাপ খেলতে যাওয়ার কি তারা ছেলেরা আমার খেলা প্রাণ। দুग्गा দুग्गा মুচলি বাদ এই পাঁচ ছজনে খেলা হয় না অন্যদেরও রোজ ডেকে আনতে হবে সামনে পরীক্ষা না তাই অনেকে খেলতে আসছে না পরীক্ষাটা হয়ে যাক তারপর দেখবি আবার আগের মতো ভিড় হবে সবাই মিলে খেললে তবেই না মজা আচ্ছা চল আজ মা বলেছে তাড়াতাড়ি ফিরতে চল পুকুরে হাত পা ধুয়ে যাই হ্যাঁ চল জানিস তো আজ মার বাবা বাড়িতে নেই আমি আর দাদা একা আছি কেন এক পিসির মেয়ের বিয়ে বাবা আর মায়ের যেতেই হয়েছে দাদার তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা তাই আমি আর দাদা বাড়িতেই আছি যা তোর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ বাদ গেল হ্যাঁ তবে দাদার পরীক্ষাটাও তো জরুরি কাল আবার অঙ্ক পরীক্ষা দাদার মাস্টার মশাইয়ের কাছে পড়তে যাবে আমি বাড়ি গিয়ে সেই একা আচ্ছা তুই আমাদের বাড়ি চল কিছুক্ষণ থাকবি পরে বাড়ি চলে যাবি ঠিক আছে চল তবে দাদা বাড়ি ফেরার আগেই চলে যাবো কিন্তু দেখো মা এসেছে মাধব আয় বাবা অনেকদিন পরে এলি কিন্তু ভালো আছো কাকিমা হ্যাঁ রে তোর মা বাবা ভালো আছেন ওর মা বাবা বিয়ে বাড়িতে গিয়েছেন ওর দাদা শুধু বাড়িতে ও মা দুজনে একা বাড়িতে তা দাদাকে নিয়ে আমাদের এখানে চলে আসতেই পারতিস দাদার তো পরীক্ষা কাকি মা তাই রাত জেগে বসে পড়াশুনো করে আমিও জেগে বসে থাকি জানো তো বাবা এত পড়ার চাপ আর আমাদের বিনুকে দেখ সারা দিন মাথায় শুধু খেলা আর খেলা বিনু খুব ভালো খেলে কাকিমা তুমি দেখবে ও একদিন মস্ত বড় খেলোয়াড় হবে আজকেও দুটো গোল করেছে ও তা ভালো তবে পরীক্ষার খাতা আবার গোল্লা না পায় ও মা ছাড়ো তো এসব কথা তাড়াতাড়ি খেতে দাও আমাদের দুজনেরই খুব খিদে পেয়েছে কিন্তু হ্যাঁ দিচ্ছি তোরা দুজন হাত মুখ ধুয়ে ঘরে আয় আমি মুড়ি আর চপ ভেজে দিচ্ছি খুব ভালো হবে মা জানিস মাধব আমার মায়ের হাতের চপ ভাজা উফ দারুন আহ সত্যি গো কাকিমা চপগুলো খেতে কি দারুন কি দিয়ে বানিয়েছো অনেক কিছু আছে রে আলু ফুলকপি পেঁয়াজ গাজর সব মিলিয়ে পাঁচ মেশালি চপ আরো বেশি করে করো মা দুজনেই অনেকগুলো খাবো কিন্তু তোরা দুজন খা না কত খাবি দেখি আর মাধব যাওয়ার সময় তোর দাদার জন্য নিয়ে যাস কিন্তু আচ্ছা কাকি মা কাল দাদার অঙ্ক পরীক্ষা মা ওর দাদা না পড়াশোনায় খুব ভালো ছবিও ভালো আঁকে ওমা তাই নাকি তাহলে তোরা দুজন দাদার কাছে পড়া দেখি বিয়ের পর থেকে তার হবে না কাকিমা দাদা এরপর কলকাতায় চলে যাবে সেখানে কোন কলেজে ভর্তি হবে কোন একটা বিষয় নিয়ে ওমা কলকাতা যাবে কেন এখানেও তো কলেজ আছে দাদা ওখানে কলেজে পড়াশোনার সাথে সাথে অ্যানিমেশন শেখার কোর্সও করবে বাহ খুব মজা তো আমিও বড় হয়ে অ্যানিমেশন শিখবো গেম বানাবো কার্টুন বানাবো সে আবার কি এইসব শিখে কি হবে আমি তো ভালো জানি না তবে দাদা একদিন বাবাকে বলছিল ভালো জায়গায় অ্যানিমেশন শিখতে পারলে খুব ভালো চাকরি পাওয়া যায় তা বাবা কি বললে বাবাও খোঁজখবর খবর নিয়েছে অ্যানিমেশন গ্রাফিক্স ভিএফএক্স এসবের চাহিদা সারা পৃথিবীতেই নাকি খুব বেশি তা তো বুঝলাম কিন্তু কলেজে পড়াশোনার সাথে এটা শিখতে পারবে হ্যাঁ তো এখানে তো স্কুল কলেজে পড়ার মতো রাত দিন ঢুলে ঢুলে বসে শুধু পরামগস্ত করতে হয় না যা শেখার তা হাতে গরমেই শিখতে হয় আর ভালো করে শিখতে পারলে পৃথিবী তখন হাতের আমিও কিন্তু বড় হয়ে অ্যানিমেশন শিখবো মা আর তোর খেলা কেন দুটোই চালাবো আনন্দ করে শিখবো আর আনন্দ করে জীবন ভর কাজ করবো যাক আগে তো বড় হ তারপর তুই যা চাইবি সেটাই পড়াবো আমরা দেখিস কি মজা কিন্তু অ্যানিমেশন শিখবো কোথায় সে অনেকেই শেখায় বলে তবে কলকাতার এফএক্স অ্যানিমেশন সবার সেরা ওরকম সবাই বলে না গো কাকিমা বাবা নিজে খোঁজ নিয়েছে এফেক্স অ্যানিমেশনের নিজস্ব আন্তর্জাতিক প্রোডাকশন হাউস আছে বিদেশের কাজ হয় ওখানে তাছাড়া ওনাদের ইউটিউব চ্যানেলে প্রায় পঞ্চাশ লাখ সাবস্ক্রাইবার দুটো গোল্ড বাটনও আছে ও বাবা দু দুটো গোল্ড অ্যাওয়ার্ড গুগল থেকে তাহলে তো ওরাই সব থেকে ভালো শেখাবে তাহলে তো যারা নিজেরা এত ভালো কাজ করে তারাই তো হাতে কলমে শিখিয়ে অন্যদেরও ভালো অ্যানিমেটর বানাতে পারবে তাছাড়া ওদের বানানো ফিল্মগুলো দেশবিদেশের দর্শণর উপরে অ্যাওয়ার্ড পেয়েছে মা শুনলে তো আমি কিন্তু এএফএক্স অ্যানিমেশনেই অ্যানিমেশন শিখব অন্য কোথাও না আচ্ছা বাবা ঠিক আছে এবারে মনে পড়েছে তুই আর আমি রোজ বাংলা অ্যানিমেশন চ্যানেলে যেসব সুন্দর সুন্দর গল্প দেখি তা এএফএক্স অ্যানিমেশনেই তৈরি হয়। হ্যাঁ কাকিমা আমিও দেখি প্রতিদিন। যেমন ভালো গল্প আর তেমন ভালো অ্যানিমেশন। তবে বাবা বলল ওখানে শেখার জন্য সিট খুব লিমিটেড তাই দাদাকে আগেভাগেই রেজিস্ট্রেশন করে দিয়েছে। ক্লাস পরীক্ষার পরে শুরু হবে। ওমা তাই নাকি? আগে থেকে রেজিস্ট্রেশন করতে হয়? হ্যাঁ ফোনের মাধ্যমে কথা বলেও রেজিস্ট্রেশন করে রাখা যায়। তুই জানিস বাधव এএফএক্স অ্যানিমেশনের ফোন নাম্বার? হ্যাঁ তো জিরো থ্রি থ্রি টু থ্রি জিরো ফাইভ ফাইভ সিক্স ও বাবা তোর নাম্বার মুখস্থ বলছি এক এক শূন্য পাঁচ পাঁচ ছয় নম্বরটা প্রতিটি ভিডিওতে দেওয়া থাকে তাই মুখস্থ হয়ে গিয়েছে আর দেবো চপ তোদের না গো কাকিমা অনেকগুলো খেয়ে নিয়েছি এবার বাড়ি যাবো আচ্ছা দাদারটা দিয়ে দিচ্ছি দাদাকে বলো কাকিমা অনেক আশীর্বাদ করেছে জীবনে অনেক বড় হবে খুব ভালো হবে পরে আমিও মা আছো কেমন অনেকদিন পর তোমাকে দেখলাম এই চলে যাচ্ছে তোমাকেও তো আজকাল দেখতে না। সামনে ছেলের পরীক্ষা তো ওর পিছনে সময় চলে যাচ্ছে আমার তিন চারটে টিউশন পড়ে তার উপর স্কুলের পড়া তাহলে তো সত্যি অনেক চাপ তা তোমার বিনুর কি খবর সারা দিন তো মাঠে ঘাটেই খেলে বেড়াচ্ছে দেখি এবার ছেলের দিকে একটু নজর দাও সামনে বড় পরীক্ষা ভালো নম্বর না পেলে সায়েন্স নিয়ে পড়বে কি করে সায়েন্স নিয়ে পড়তেই হবে বুঝি হ্যাঁ না হলে সবাইকে মুখ দেখাবো কি করে আর ভবিষ্যতে আরো পড়াশোনা করতে গেলে তো বিজ্ঞান নিয়ে পড়া ছাড়া গতি নেই সে তো বুঝতেই পারছি কিন্তু বিনুর যে পড়াশোনায় মন নেই একদম এই তো তোমাদের দোষ বিনুর মা রাত দিন ছেলেকে চাপে রাখো না হলে পরীক্ষায় গোল্লা ফেলুরাম হয়ে ঘুরে বেড়াবে সারাদিন তো খালি খেলে বেড়াচ্ছে দেখি আমার গোপাল দেখো গিয়ে রাত দিন মুখ বুঝে পড়ে তোমার ছেলের মতো টোটো করে ঘুরে বেড়ায় না বিনু বড় হয়ে একজন ভালো মানুষ হোক আমরা সেটাই চাই শুধু ভালো মানুষ ধুইয়ে কি জল খাবে জীবনে পড়াশোনা করে টাকা রোজগার করতে হবে জানি না बाबू তোমাদের চিন্তা ধারা যেমন ধারা মা তা তেমন ধারা ছেলেই তো হবে সব অশিক্ষিতের দল যাই আমি বাড়িতে গোপালের মাস্টার আসবে এখন আরে বিনু আজ পরীক্ষা সব লিখেছিলে তো ভালো নম্বর পাবি তো হ্যাঁ হ্যাঁ যা যা মনে ছিল সব লিখেছি যা যা মনে ছিল মানে তার মানে অনেক কিছু লিখিস লিখবো না কেন বললাম তো যা যা ভালো লাগতো সেগুলো মন দিয়ে পড়েছিলাম সেগুলোই লিখেছি হ্যাঁ রে বাবা সায়েন্স পাবি তো গোপালের মা বলছিল বিজ্ঞান নিয়ে না পড়লে নাকি ভবিষ্যৎ অন্ধকার গোপাল তো সায়েন্স নিয়ে শহরে চলে যাবে পড়তে তুই কি করবি বল তো রে কে কি করবে তা তো জানি না আর বিজ্ঞান নিয়ে না পড়লে আমি পিছিয়ে থাকবো এ তোমার ভুল ধারণা মা আমার যা পড়তে ভালো লাগে তাই পড়ব। মা ছেলেতে কি গল্প হচ্ছে মায়ের খুব চিন্তা বাবা আমি যদি পরে বিজ্ঞান নিয়ে না পড়তে পারি না রে বিনু আমি তোর উপরে কোনো চাপ দিতে চাই না চাপহীন ভাবে তুই তোর পছন্দের বিষয় নিয়ে পড়াশোনা কর তাহলে পরীক্ষার ফল এমনিই ভালো হবে আর পড়ার চাপে শৈশবটা নষ্ট হয়ে যাক সে আমি চাই না এটাই তো সময় পড়াশুনো খেলাধুলো সব করতে হবে গোপাল তো অনেকগুলো টিউশন পড়তো আমরা তো বিনুকে সেই অর্থে কোনো মাস্টার দিতে পারিনি গোপালের মার কত গর্ব ছেলেকে নিয়ে বেশি টিউশনই পড়িনি বলে আমার কোনো অসুবিধা হয়নি মা আমি নিজে পড়ে ভালোই পরীক্ষা দিয়েছি দেখো ঠাকুর আমার বিনটা যেন ভালো করে পাশ করে যায় মা মা ও কোথায় বাবা এসেছিস পাস করেছিস দেখি রেজাল্টটা গো করেছে বিনু শুধু পাস কি গো অনেক অনেক নম্বর পেয়েছে তাই নাকি ঠাকুর ঠাকুর আর গোপাল নিশ্চয়ই আরো অনেক বেশি নাম্বার পেয়েছে না গো মা গোপালের জন্য আমার খুব খারাপ লাগছে জানো তো মা গোপাল সেই রকম ভালো রেজাল্ট করতে পারেনি তাইও সায়েন্স পাবে না ওর মা খুব কাজ ছিল বিনুর যা নম্বর আছে তাতেও অনায়াসেই সায়েন্স নিয়ে পড়তে পারবে সে হয়তো পড়ব আমাকে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে আমার সেটা ইচ্ছা নয় আমি বড় হয়ে অ্যানিমেশন মাল্টিমিডিয়া নিয়ে পড়তে চাই তোর যেটা ইচ্ছা তুই তাই কর আমি তোকে কোনো চাপ দেব না মন দিয়ে যেটা করবি সেটাতেই সাফল্য আসবে কি গো তুমি কি বলো আমারও আপত্তি নেই ঠাকুরকে শুধু বলি যাতে তুই একটা ভালো মানুষ তৈরি হোস মানুষের মতো মানুষ